এই পৃথিবীতে কেউ খুব বড়লোক হয়ে জন্মায় না, আবার কেউ খুব গরিব হয়েও জন্মায় না। কিন্তু একটা সময় পার হতে হতেই মানুষের জীবনে পরিবর্তন চলে আসে। কেউ বা ধনী হয়, কেউ বা গরিব। আসলে সবটাই ভাগ্য। কখনো নিজের ভাগ্যের ওপর আসলে কোনো হাত থাকে না। কেউ জীবনে সব দিক থেকেই সুখী বলা যায়। কারো আর্থিক অবস্থা ভালো, কারো জীবনে সে সব শখ পূরণ করতে পারছে বা পরিবারের সবাইকে নিয়ে হাসি খুশি ভালো আছে, ডাল ভাত খেয়ে হলেও সুখে আছে। কিন্তু কারো জীবনে আবার সেই অল্প মানসিক শান্তিটুকু থাকে না। না থাকে পারিবারিক সুখ, না থাকে মানসিক সুখ, না থাকে আর্থিক দিক থেকে সুখ। কিছু কিছু মানুষের ভাগ্যটা এমন থাকে যে তারা সব দিক থেকেই অসুখী। প্রত্যেকটা মানুষের জীবনেই দুঃখ কষ্ট থাকে, কারো কম কারো বেশি। কিন্তু কিছু কিছু কষ্ট এত ভারী হয় যেটা নিয়ে জীবনযাপন করা সত্যি অনেক কষ্টের। কিছু কষ্টের ব্যাখ্যা আসলে কাউকে দেওয়া যায় না। কিছু মানুষের জীবনে পারিবারিক কষ্ট থাকে, কিছু মানুষের জীবনে সাথে আর্থিক সমস্যাও থাকে, আবার থাকে শারীরিক অসুস্থতা। আসলে মনে হয় কিছু কিছু ক্ষেত্রে আমাদের ভাগ্য, আমাদের কর্মফলটাই সব কিছু। ভাগ্য কর্মফল নিয়েই হয়তো মানুষের অনেক কিছু হয়ে থাকে। যেই মানুষ আপনারই মতো, কিন্তু তার জীবনযাপন অনেকটাই সুখের, কিন্তু আপনার জীবনযাপন চাইলেও তার মতো হতে পারত, কিন্তু হলো না। আসলে সবটাই ভাগ্য। অনেকের জীবনটা এমন যে অনেক কিছু চাওয়ার পরও সে সেটা অনেক দেরিতে পায়। খুব মন থেকে চাওয়ার পরও সেটা খুব সহজে তার কাছে আসে না। অনেক সাধনার পরও অনেক জিনিস অনেক দেরিতে পায়, বা পাওয়ার পরও সেটা ঠিকভাবে পাওয়া হয়ে ওঠে না। আসলে সেই সময়ই একটা মানুষের মন ভেঙে যায়, যখন আশেপাশে মনে হয় সবাই তো মোটামুটি ভালোই আছে, তাহলে আমার ভাগ্যটাই কেন এইরকম হলো।
অনেক সময় মানুষ অনেক চেষ্টা করেও ব্যর্থ হয়ে যায়। কোনো কাজে সফলতা আনতে চেয়েও সফলতা আনতে পারে না। তখন মনে হয় আসলে ভাগ্যটা অনেক বড় বিষয়। তখন মনকে এইটা বলেই হয়তো সান্ত্বনা দিতে হয়, আমার হয়তো ভাগ্যই খারাপ। মানুষ সব কিছুর সাথে লড়াই করতে পারলেও মানুষ তার ভাগ্যের সাথে লড়াই করে পেরে ওঠে না। তখন মনে হয় যে ভাগ্য আমাকে যেখানে এনে দাঁড়া করাবে, আমার ঠিক সেই জায়গাটাতেই দাঁড়িয়ে যেতে হবে। এক একজনের জীবন এক এক রকম, কেউ সম্পূর্ণ সুখী নয়, কিন্তু তারপরও কিছু মানুষের জীবন সব দিক থেকে কষ্টে ভরা থাকে।